অনুভূতির কোনো সংজ্ঞা হয় না। অনুভবের মানুষটা বোধহয় একটু দূরে গেলেই রংটা গাঢ় হয়। অনুভূতির একটা গন্ধ থাকে, যেটা নাক দিয়ে নয়, হৃদয়ের তুমুল ঝড়ে টের পাওয়া যায়। একটা তছনছ হয়ে যাওয়া মানুষকে বসন্ত ছুঁয়ে দেওয়া অতটা সহজ না। একটা ক্ষয়ে যাওয়া মনে কি বিশ্রী রকম জেদ আর তিক্ততা বাসা বাঁধে তুমি দেখেছ। জীবন বদলে যায় কিনা জানি না, তবে আমি এখন জীবিত, ভীষণভাবেই জীবিত। লোকে বলে ভালোবাসার বিনিময়ে কি পায় মানুষ? ভালোবাসার কি আদৌ বিনিময় হয়? এক ছন্ন ছাড়া জীবন বয়ে বেড়াতে বেড়াতে এখন মন খারাপ, মন ভালো কিংবা ভীষণ খুশির গল্প বলতে পারি। তুমি ভীষণ রকম অন্যরকম, একদমই অন্যরকম, একদম আমার মনের মতো। তুমি কি শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ বলো?